আজকের অনেকের Nursing Home বন্ধ হয়ে যেত, অনেকের Nursing Home চালাতে পারতো না। এই মানুষটা এমন একটা মানুষ, প্রত্যেকটা মানুষের বিপদে আপদে রাতে অন্ধকারে সব সময় ছুটে গেছে। সবাই আমরা আরেকবার হাততালি দেব। এই মানুষটার জন্য আমরা অনেকে Nursing Home নিয়ে সুষ্ঠুভাবে এগিয়ে যেতে পারছি। অনেক ধন্যবাদ সবাইকে। Ampa Paribar থেকে উপস্থিত আছেন।
আমাদের সৃষ্টি সম্মান এমপি পরিবারের পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা Nursing Home অ্যাসোসিয়েশনকে আমরা অত্যন্তভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের বিশেষ করে আমাদের জাহিদা, হরিদা এবং আতিয়াদা সবাইকে।
সর্বপ্রথমে আমি সম্মুখে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা Nursing Home and Diagnostic Owners Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে মহতী সভার আয়োজন করা হয়েছে, এই সভার সম্মানীয় সভাপতিকে আমি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত ভালো লাগছে যে আপনারা সবাই আজকে এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছে।
কিছুটা আমার সমস্যা সমাধান করতে, কিছুটা ট্রিটমেন্ট আমি পাবো, অর্থাৎ প্রাথমিক ট্রিটমেন্ট আপনাদের কাছে আছে। আর এখানেই আপনাদের কাজ, এই কাজটা দেখতে হবে যে কোন জিনিসটা আমি নেবো, কোন জিনিসটা নেবো না। আমি নিজে একজন ডাক্তারের সঙ্গে যুক্ত হয়ে, আমি নার্সিংহোমে প্রাইভেট হসপিটালের মালিক নয়, কিন্তু চার দশ বছর এই শিক্ষার সঙ্গে যুক্ত থেকে, এই স্বাস্থ্যের সঙ্গে যুক্ত ছিলাম গোটা দক্ষিণ চব্বিশ পরগনায়। কিছু কাজ হয়তো করেছি, তাই জাহিদা, পলাশদা, অসিত বাবুরা, আলিদারা মনে রেখেছেন। আমার জায়গায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার স্ত্রী শিখাটাকে এবারে জেলা পরিষদের স্বাস্থ্য ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়েছে। অর্থাৎ ভালো কাজ করলে এমনি হয় না।
সাউথ চব্বিশ পরগনায় অন্তত কম বেশি মানে বিশ ত্রিশটা নার্সিংয়ের লাইসেন্স ছিল না। আমাদের তৎকালীন সময় যিনি কর্মাধ্যক্ষ সাহেব আছেন, এখানে ডক্টর তরুণ রায়, ওনাকে সাথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন টাইমে মিটিং করেছি, দিন রাত অনেক সময় আমরা পার্সোনাল ইন্ডিভিজুয়াল ডিস্ট্রিক্টে গিয়ে আলোচনা করে স্যারকে নিয়ে বর্তমানে তখন আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন ডক্টর মুখার্জি, ওনার সাথে বসে কিন্তু ঠিক করে যে যে নার্সের লাইসেন্স ছিল না তাদের যা যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আরএমও এবং হয়তো জিএমসিটা ছিল না, সেগুলো রিডিউস করে স্যার কিন্তু সমস্ত নার্সিংকে লাইসেন্স কিন্তু করে দিয়েছিলেন সিএমএ স্যারকে। এটা ঠিক না ভুল সেটা বলুন আপনারা।
তাহলে সে জায়গায় কিন্তু ওটা নিয়ে কিন্তু বিশেষ কিছু বলা উচিত নয়। কিন্তু আজকে যে আমাদের যে এসেছেন, যে উদ্দেশ্যে এসেছেন, আমরা কিন্তু দু হাজার বারো সালে অ্যাসোসিয়েশন ফর্ম গঠন করেছিলাম ষোলোটা নার্সিংহোমে। আজকে এখানে শুধু না, আমাদের ডিস্ট্রিক্টের বাইরে গিয়েও কদিন আগে আমরা বীরভূমে গিয়ে মিটিং করেছি, কলকাতায় গিয়ে মিটিং করেছি, সব সব সময়ের জন্য কিন্তু আমাদের ডিস্ট্রিক্টের লোক সহযোগিতা করছেন। এটা কিন্তু আমাদের স্টেটের যিনারা আছেন, বিশেষ করে দাদুদা দাদুদা আছেন বা আমাদের আসাদদা আছেন বা আমাদের শঙ্করবাবু আছেন, আর যিনারা ছিলেন তিনারাও দেখেছেন যে আমাদের জুলফিকার দা, সর্বপল্লী জুলফিকার দা উদ্যোগী সেক্রেটারির সাথে আমরা অসংখ্যবার মিটিং করেছি এবং মিটিং করে যারা জিনিস হয়েছে সেটা আলোচনা সাপেক্ষ, সেটা কিন্তু আমরা একটা আন্দোলন করে ঠিক ঠিক জায়গায় পৌঁছেছি। একটা আমাদের ডিস্ট্রিক্টে একচল্লিশটা নার্সিংহোমকে কিন্তু শোকজ করা হয়েছে। তার কিন্তু কারণ আছে, শুধু শোকজ করেছেন সিওএস স্যারের দোষ বা সরকারের দোষ এটা হলে হবে না। আমাদের অনেক নার্সিংহোমে যারা জানে না, তারা যে লাইসেন্সটা অ্যাপ্লাই করেছে, অনলাইনে অ্যাপ্লাই করে তার অনলাইনে অ্যাপ্রুভ হয়েছিল। অনেকের হচ্ছে ডাক্তার নেই, তার হচ্ছে পলিউশন নেই, যার যা সমস্যা সেটা কিন্তু তারা একে একে আলাদা আলাদা দলাল চাকরার মাধ্যমে গিয়ে এবং টাকা দিয়ে ঠিকঠাক করার চেষ্টা ভাবনা করেছেন। কিন্তু যারা আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে আছেন, যার যা সমস্যা হচ্ছে, কাউকে আমরা কিন্তু জিএনএম সিস্টার দিয়ে Help করেছি, কাউকে আরএমও ডক্টর দিয়ে Help করেছি, বা পলিউশন কন্ট্রোল থেকে অনেকের লাইসেন্স ছিল না, অনেক সমস্যা ছিল তাদের নিয়ম কানুন, সেটাকে কিন্তু আমরা পলিউশন কন্ট্রোলে বসে অনেকটা রিল্যাক্সেশন দিয়ে স্যার কিন্তু পলিউশন কন্ট্রোলের সমস্ত লাইসেন্স দিয়েছেন, পলিউশন সার্টিফিকেট সেটা দিয়েছেন আমাদের ডিস্ট্রিক্টে, সব নার্সিংকে কম বেশি দিয়েছেন। এবার হ্যাঁ, একটা এত বড় ডিস্ট্রিক্টে উনত্রিশটা ব্লকে বহু নার্সিং আছে, একশো তিরাশিটা নার্সিং, দুটো তিনটে হয়তো বা চারটে কারো হলো না, সেটা যদি ইন্ডিভিজুয়ালি না বলে আমাদের যদি অ্যাসোসিয়েশনকে জানাই, আমরা অ্যাসোসিয়েশন করবো নিশ্চয়ই কথা দিচ্ছি, কিন্তু আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো। বার্তা দিতে চলেছি যে আমরা সামনের দিনে অ্যাসোসিয়েশনের জন্য এখানে একটা জায়গা কিনবো, ল্যান্ড কিনে এবং তার বিল্ডিং নির্ধারিত তৈরি করবো, তৈরি করে অ্যাসোসিয়েশন সম্পাদনের মাধ্যমে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা যেমন নার্সিং অ্যাসোসিয়েশন হবে, তার সঙ্গে কিন্তু আমরা মার্জিন করে সকলের সম্মতিক্রমে আমরা কিন্তু আজকে কিন্তু সকলের যদি অনুমতি থাকে একবার হাত তুলুন যে আমরা যে প্রাইভেট নার্সিং ওনার অ্যাসোসিয়েশন মানে আমাদের স্টেট এর সাথে অ্যাডজাস্ট হবো কিনা, যদি হতে চাই তাহলে কার কার মতামত আছেন একবার হাত তুলুন, তাহলে খুশি হবে এবং এনারা যারা এসেছেন আমাদের দেখতে সকলে খুশি হবে। তাহলে আপনারা দেখুন আজকে কিন্তু আমাদের ডিস্ট্রিক্টে কিন্তু সকল নার্সিং হোম এবং ডায়াগনস্টিক সেন্টার আমাদের ইমাম সাহেব আছেন, কর্মাধ্যক্ষ আছেন, এনাদের সাথে কিন্তু হাত তুলে কিন্তু প্রত্যেকে সহমত আছেন যে আমাদের ডিস্ট্রিক্টের সাউথ চব্বিশ পরগনা অ্যাসোসিয়েশনটা আমাদের প্রাইভেট নার্সিং মানুষের সঙ্গে অ্যাডভাইজার। দেখো, অসংখ্য ধন্যবাদ আমাদের অ্যাসোসিয়েশন সকলকে।